তোমরা যারা এসএসসি ছাব্বিশ এবং সাতাশ ব্যাচের পরীক্ষার্থী আছো, এ ধরনের একটি প্রশ্ন তোমরা পরীক্ষায় পাবা। তোমাদের উচিত আজকের এই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখা এবং ভিডিওতে একটি সাবস্ক্রাইব করে দেওয়া। দেখো, এখানে বলা হচ্ছে R equal X comma Y is to X belongs to M এবং ওয়াই বিলংস এন এবং Y equal to Y X. এখান থেকে তোমাকে ডোমেন এবং রেঞ্জ নির্ণয় করতে বলা হচ্ছে এবং এখানে তোমার M equal two three five এবং N equal two four six এই মান দুটি দেওয়া আছে। এখান থেকে তুমি ডোমেন এবং রেঞ্জ নির্ণয় করবা। দেখো, এখানে এখানে তোমার প্রথমে করতে হবে এম এবং এন এর মান গুণ করতে হবে। দেখো, এর কারণ হচ্ছে এক্স এর পর তোমার যে মান দেওয়া থাকবে এবং ওয়াই এর পর যে মান দেওয়া থাকবে ওই দুটো প্রথমে তোমাকে গুণ করতে হবে। তাহলে আমাদের এক্স এর পর ছিল এম এবং এন এর পর ছিল, অর্থাৎ ওয়াই এর পর ছিল এন, তার মানে এম এবং এন এই দুইটা আমরা প্রথমে গুণ করব। গুণ করলে এখানে এম ইন্টু এন, এখন তোমার এম এর পরিবর্তে এম এর মান বসিয়ে দেব টু থ্রি এবং ফাইভ ইন্টু এন এর পরিবর্তে আমরা এন এর মান বসিয়ে দিব তো টু ফোর এবং সিক্স। এখন তোমাকে এই দুইটা ব্র্যাকেটের গুণ করতে হবে। দেখো, এখানে টু দ্বারা যদি আমরা টুকে গুণ করি তাহলে হয় তোমার টু কমা টু এবং টু দ্বারা ফোরকে গুণ করলে হয় টু এবং ফোর এবং টু দ্বারা সিক্সকে গুণ করলে হয় টু কমা সিক্স। এভাবে প্রত্যেকটি সংখ্যা দ্বারা প্রত্যেকটি সংখ্যাকে গুণ করতে হবে। অনুরূপভাবে থ্রি দ্বারা টুকে গুণ করলে হয় থ্রি টু এবং থ্রি দ্বারা ফোরকে গুণ করলে হয় থ্রি এবং ফোর এবং তোমার এই থ্রি দ্বারা সিক্সকে গুণ করলে হয় থ্রি কমা সিক্স। অনুরূপভাবে এই ফাইভ দ্বারা প্রত্যেকটি পদকে গুণ করবা, তাহলে এই ফাইভ কমা টু, এই ফাইভ কমা টু, তারপর এই ফাইভ, তারপর ফোর, তাহলে ফাইভ কমা ফোর, তারপর ফাইভ দ্বারা সিক্স গুণ করবা, তাহলে ফাইভ কমা সিক্স। এখানে তোমার শর্ত দেওয়া ছিল Y equal to Y X. দেখো, এখানে শর্ত ছিল প্রমাণ করতে হবে Y equal to Y X. তাহলে আমি তোমাকে একটি উদাহরণের মাধ্যমে বুঝিয়ে দিচ্ছি। দেখো, প্রত্যেকটি ব্র্যাকেটের প্রথম মানকে তুমি এক্স ধরবা এবং পরবর্তীটাকে ওয়াই ধরবা। এখন তাদের শর্ত মতে বোঝা যাচ্ছে যে ওয়াই এর মানের সমান হবে যখন তুমি এক্স এর মানের সাথে টু গুণ করবা।
তাহলে দেখো এক্স এর মানের সাথে যদি টু গুণ করা হয় তাহলে ওয়াই এর মানে তোমার সমান হবে। দেখো এখানে ছিল ওয়াই এর মান ছিল টু, তোমার শর্ত ছিল এক্স এর সাথে টু, তার মানে আমরা প্রত্যেক সময় প্রথম মানকে এক্স ধরবো। তাহলে এক্স এর সাথে যদি আমরা টু গুণ করি পরবর্তী মানের সমান হতে হবে, কারণ ওয়াই এবং এক্স এর মাঝখানে সমান সমান। তাহলে দেখো টু এর সাথে যদি আমরা টু এর গুণ করি তাহলে কিন্তু ফোর হয়, তার মানে মিলে নেয়, মানে তোমার কাজ হচ্ছে এক্স এর মানের সাথে টু গুণ করলে ওয়াই এর মান সমান হবে। দেখো তাহলে এখানে যদি আমরা এক্স এর মান প্রথমটাকে এক্স এর মান ধরি এবং পরবর্তীটাকে ওয়াই এর মান ধরি, তাহলে প্রথম মানের সাথে যদি এক্স এর মানের সাথে যদি টু গুণ করা হয় তাহলে পরবর্তী মানের সমান হবে। দেখো টুর সাথে টু গুণ করলে হয় ফোর, হয় ফোর, তার মানে এইটা মিলেছে, তার মানে তোমাকে এইটা উত্তর হিসেবে ধরতে হবে। তারপর এই মানের সাথে যদি আমরা টু গুণ করি তাহলে হয় ফোর, অর্থাৎ ফোর এবং সিক্স কিন্তু মিল নাই, তার মানে এটা হবে না। তোমার শর্ত ছিল এক্স এর মানের সাথে তুমি যদি টু গুণ করো তাহলে ওয়াই এর মানের সমান হবে। তাহলে প্রত্যেক ব্র্যাকেটের প্রথম মানকে যদি আমরা এক্স ধরি, পরবর্তীকে যদি ওয়াই ধরি, তাহলে এক্স এর মানের শর্ত ছিল এক্স এর মানের সাথে টু গুণ করা, টু গুণ করলে পরবর্তীটা সমান হবে। দেখো এখানে হয় সিক্স, তার মানে পরবর্তীটা সমান হয় না, তাহলে তোমার এটাও হবে না, তাহলে উত্তর হবে এইটা। আর দেখো এই থ্রির সাথে যদি আমরা টু গুণ করি তাহলে কিন্তু তোমার সিক্স হয়, তার মানে পরবর্তী পদের সাথে মিলে যায়, তার মানে এটাও উত্তর হিসেবে গণ্য হবে। অর্থাৎ আমাদের শর্ত মতে এই দুইটাই উত্তর হিসেবে অর্থাৎ আনসার হিসেবে আমরা গণনা করতে পারি। দেখো ফাইভের সাথে যদি আমরা টু গুণ করি হয় টেন, তার মানে পরবর্তী পদের সাথে মিল নেই। এভাবে অর্থাৎ দুইটা পদের মিল খুঁজে পাওয়া যায়। তাদের শর্ত ছিল প্রথম পদের সাথে টু গুণ করলে পরবর্তী মানের সমান হবে, তার মানে আমরা যদি টু এর সাথে টু গুণ করি তারপর হয় ফোর, তার মানে পরবর্তীর সাথে মিলেছে। এবং এই থ্রির সাথে যদি আমরা টু গুণ করি অর্থাৎ প্রথম পদ এক্স এর মানের সাথে টু গুণ করলে পরবর্তী মানের সমান হবে, তার মানে এটাও মিলেছে। এই দুইটা ব্যতীত আর কোনো মানের মিল নেই, তার মানে এই দুইটাকে তোমাকে পুনরায় লিখতে হবে। তাহলে এই দুইটা মান হচ্ছে তোমার এই টু কমা ফোর ইন্টু এই থ্রি কমা সিক্স। এখান থেকে তোমাকে ডোমেন এবং রেঞ্জ নির্ণয় করতে হবে। দেখো ডোমেন হলো এই ডোমেন, ডোমেন হচ্ছে ডি। দেখো ডোমেন হচ্ছে প্রত্যেকটা ব্র্যাকেটের প্রথম মান হচ্ছে তোমার ডোমেন, তাহলে প্রথম মান ছিল টু এবং থ্রি, তার মানে ডোমেন হচ্ছে টু এবং থ্রি। তারপর রেঞ্জ, রেঞ্জ হলো রেঞ্জ হলো প্রত্যেকটি ব্র্যাকেটের পরবর্তী মানগুলো। তাহলে পরবর্তী মান আছে তোমার ফোর এবং সিক্স, এই ফোর এবং সিক্স, তার মানে তোমার ডোমেন হলো টু এবং থ্রি এবং রেঞ্জ হলো ফোর সিক্স। ডোমেন বলতে তোমার প্রত্যেকটি ব্র্যাকেটের প্রথম মানকে ডোমেন এবং রেঞ্জ বলতে প্রত্যেকটি পদের দ্বিতীয় মানকে, অর্থাৎ পরবর্তী প্রত্যেক মান হচ্ছে তোমার রেঞ্জ। আশা করি তুমি এই ভিডিওটি দেখে অঙ্কটি সম্পূর্ণ বুঝতে পারছো। যদি তোমার কাছে ভালো লাগে অবশ্যই তুমি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা।